মালয়েশিয়াতে এবং থাইল্যান্ডে ব্যাগের দাম, লাগেজের দাম খুবই সস্তা। আপনি যদি একটু দেখে শুনে ব্যাগ কিনেন তাহলে বাংলা টাকায় পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে বা চার হাজার টাকার মধ্যে ভালো ভালো লাগেজ পেয়ে যাবেন। এটি যেই ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালয়েশিয়াতে, যেটাতে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন রিঙ্গিত, সেটাকে আপনি তিরিশ দিয়ে গুণ করলে টাকাটা বাংলা টাকা পেয়ে যাবেন। এখানে একটা পঞ্চান্ন পঁচানব্বই টাকায় একটা লাগেজ দেখা যাচ্ছে। পঁচানব্বই টাকা হচ্ছে বাংলার প্রায় উনত্রিশশো টাকার মতো। এই যে পঁচানব্বই রিঙ্গিতে কত সুন্দর ব্যাগ। তারপর দেখতে পাচ্ছেন এগুলা সব একই সাইজের, পঁচানব্বই রিঙ্গিত এই সাইডেরগুলা। তারপর দেখাচ্ছে কত এখানে নাইনটি ফাইভ রিঙ্গিত, অনেক বড় লাগেজ, যেটি বাংলা টাকায় আঠাশশো টাকার মতো। এখানে eighty five ringgit, eighty five ringgit মানে হচ্ছে আপনার সাতাইশশো ছাব্বিশশো টাকার মতো। এটি হচ্ছে মালয়েশিয়ার বুকিত বিনতানে। এখানে পঞ্চান্ন রিঙ্গিতে পাচ্ছেন একটা ব্যাগ, দেখা যাচ্ছে পঞ্চান্ন রিঙ্গিত, যেটি ষোলোশো টাকার মতো বাংলা টাকায়। এখানে বাংলাদেশে কোনো পঞ্চান্ন রিঙ্গিত, যেটা ষোলোশো টাকা দিয়ে আপনি কখনো ব্যাগ পাবেন না। পঁচাত্তর রিঙ্গিত, কত সুন্দর ট্রলি ব্যাগ, যেটা ভ্রমণ করার জন্য খুব বেশি আরামদায়ক হয়। এখানে একশো পঁচিশ রিঙ্গিত একটা দেখাচ্ছে, ব্যাগগুলো অনেক বড় ব্যাগ। এখানে বুকিত বিনতানে মালয়েশিয়াতে গেলে আপনারা বুকিত বিনতানে যদি খুঁজেন তাহলে পাবেন। আমি মালয়েশিয়া থেকে একটা নিয়ে আসছি, আর যখন থাইল্যান্ড গিয়েছিলাম থাইল্যান্ড থেকেও একটা ব্যাগ কিনেছিলাম। এখানে এইটি ফাইভ রিঙ্গিত, এখানে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এই সাইডেরগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, খুব কম দামে পেয়ে যাবেন। চেষ্টা করবেন কেনার জন্য।